আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। 2024 আমাদের কোরবানির গরু দেখেন, আমাকে দেখে এটা তাড়ায় আসতেছে, ভিডিও পছন্দ করে না, মনে মনে বলতেছে ভিডিও করস কেন। এই যে দেখেন, স্পেশাল গ্রামের গরু, কদর আলী ভাইয়ের খামার থেকে নিছি, একদম দেশি খাবার খাওয়াইছে, ঘাস, ভুট্টা, শাকসবজি, মিষ্টি কুমড়া। হ্যাঁ, গরুর মাংস মিষ্টি হবে, ডায়াবেটিস রোগীরা খাইতে পারবেন না। খেলাধুলা চলতেছে। হ্যাঁ, না, না, না। এই যে গরু দেখেন, লাফালাফি করতেছে। আরে আরে, এই গরুর নাম কি? হাজারা খাতুন। মাহমুদ একটু নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।